আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিওটা তোমার সামনে এসেছে, এটা কাকতলীয় নয়, এটা কোনো অ্যালগোরিদমের খেলা নয়, বরং আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ ডাক। কারণ এই ভিডিওটা সেই মানুষদের কাছে পৌঁছায় যাদের হৃদয়ে আল্লাহর সন্তুষ্টি নেমে এসেছে, যাদের নাম আজ আসমানের ফেরেশতাদের তালিকায় লেখা আছে, যাদের প্রতি আল্লাহ খুশি হয়েছেন। তুমি হয়তো জানো না, কিন্তু তোমার চোখে আজ যে ভিডিওটা পড়েছে, এটা আসলে তোমার আত্মার এক গোপন পুরস্কার। ১. আল্লাহর সন্তুষ্টি কাকে বলে? যখন আল্লাহ কোনো বান্দার উপর খুশি হন, তখন পৃথিবীর চেহারা বদলে যায় না, বরং বদলে যায় সেই বান্দার হৃদয়ের চেহারা। আগে যে হৃদয় অস্থির ছিল, ভয় আর অনিশ্চয়তায় ডুবে থাকত, সেই হৃদয় একদিন হঠাৎ শান্ত হয়ে যায়, প্রশান্তিতে ভরে ওঠে। তুমি হয়তো বাইরের দিক থেকে আগের মতোই আছো, কিন্তু ভেতরের তুমি বদলে গেছো এমনভাবে যা শব্দে প্রকাশ করা যায় না, শুধু অনুভব করা যায়। যে দুঃখ তোমাকে একসময় অন্ধকারে ডুবিয়ে রাখত, যে কষ্টের ভারে তুমি রাতের পর রাত কেঁদে ঘুমাতে, আজ সেই দুঃখ তোমার কাছে এক নতুন অর্থ বহন করে। তুমি আর ভাঙো না, তুমি আর অভিযোগ করো না, বরং গভীর মমতায় বলো, আলহামদুলিল্লাহ, যদি এটাই আমার জন্য ঠিক হয়, তাহলে আমি তাতে সন্তুষ্ট। এই এক বাক্যই তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেয়, কারণ এখানেই লুকিয়ে আছে আল্লাহর সন্তুষ্টির রহস্য। যখন তুমি নিজের ইচ্ছা ছেড়ে দাও আল্লাহর ইচ্ছার হাতে, যখন তুমি বলো আমার পরিকল্পনা নয়, আল্লাহর পরিকল্পনাই শ্রেষ্ঠ, ঠিক তখনই আকাশের ফেরেশতারা তোমার নাম লিখে নেয়, এই বান্দার ওপর আল্লাহ খুশি হয়েছেন। আর তখনই তোমার জীবনে আসে এমন এক শান্তি যা দুনিয়ার কোনো বিলাসিতা, কোনো সাফল্য, কোনো মানুষ দিতে পারে না। তুমি বুঝে ফেলো, শান্তি মানে সব কিছু ঠিক হয়ে যাওয়া নয়, বরং যা আছে তাতেই আল্লাহর সিদ্ধান্ত মেনে নেয়া। এই অবস্থায় পৌঁছে যাওয়া মানেই তুমি এখন সেই পথে হাঁটছ যেখানে আল্লাহর সন্তুষ্টি তোমাকে অনুসরণ করছে প্রতিটি পদক্ষেপে। তুমি হয়তো এখনও প্রার্থনা করছ, এখনও অপেক্ষায় আছো, কিন্তু এখন তোমার ভেতরে তাড়াহুড়ো নেই, কারণ তুমি জানো তোমার রব কখনো দেরি করেন না, তিনি শুধু সময় ঠিক রাখেন। তোমার এই অন্তরের প্রশান্তিই হল প্রথম নিদর্শন যে আল্লাহ এখন তোমার হৃদয়ের দিকে মুচকি হেসে তাকিয়েছেন। ২. যখন আল্লাহ তোমাকে ভালোবাসেন। তুমি জানো আল্লাহর ভালোবাসা কখনো ফুলের মতো কোমল রঙে আসে না, বরং কখনো তা আসে ঝড়ের মতো, কাঁদিয়ে, ভেঙে আবার গড়ে তুলতে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি তাকে পরীক্ষা করেন।
এ কথার গভীরতা কেবল সেই মানুষ বুঝতে পারে যে একদিন সত্যিই সবকিছু হারিয়ে ফেলে, কিন্তু তবুও নিজের বিশ্বাস হারায় না। তুমি হয়তো ভেবেছিলে তোমার জীবনের কষ্ট মানে আল্লাহ তোমার উপর রাগ করেছেন, কিন্তু আসলে সেই কষ্টই ছিল তোমার প্রতি আল্লাহর সবচেয়ে নিখাত ভালোবাসা। তিনি তোমাকে কষ্ট দেননি তোমাকে শাস্তি দিতে, বরং তোমাকে ডেকে নিতে, তোমাকে নরম করতে। কারণ কিছু হৃদয় আছে যেগুলো শুধু কান্নার মধ্য দিয়েই ফিরে আসে আল্লাহর দিকে। যখন তুমি রাতে একা বসে কেঁদেছ, যখন তুমি বলেছিলে, ইয়া আল্লাহ, আমি আর পারছি না, ঠিক সেই মুহূর্তে আসমানের ফেরেশতারা থেমে গিয়েছিল। কারণ তারা জানত একজন মানুষ এখন আল্লাহর কাছে ফিরে যাচ্ছে, যে আবার তার ভালোবাসার ছায়ায় আশ্রয় নিতে চায়। তখন আল্লাহ সেই কান্না দেখেছেন, তোমার কণ্ঠের কাঁপন শুনেছেন, তোমার হৃদয়ের তলনিতে যে নিঃশব্দ আর্জি ছিল সেটাও জানতেন। তিনি হাসলেন এবং বললেন ফেরেশতাদের, দেখো, আমার এই বান্দা এখন আমার দিকে ফিরছে, আমি তার প্রতি সন্তুষ্ট, আমি তাকে ভালোবাসি। যখন আল্লাহ ভালোবাসেন, তিনি তোমাকে আলাদা করে দেন দুনিয়ার গোলমাল থেকে। তুমি লক্ষ্য করো, আগে যে বন্ধুদের সঙ্গে সময় কাটাতে আনন্দ পেতে, তাদের সঙ্গ এখন ভারী লাগে। আগে যে জায়গাগুলায় হৃদয় হারিয়ে যেত, এখন সেখান থেকে তুমি ফিরে আসো নীরবে, কারণ তোমার হৃদয় এখন অন্য এক ভালোবাসায় পূর্ণ, আল্লাহর ভালোবাসা। এই ভালোবাসা এমন এক জ্যোতি যা পৃথিবীর কোনো অন্ধকার নিভিয়ে দিতে পারে না। তুমি হয়তো এখনও কষ্টে আছো, কিন্তু এখন তোমার কষ্টেও প্রশান্তি আছে, তোমার অশ্রুতেও শান্তি আছে। কারণ তুমি জানো, এই চোখের পানি বৃথা নয়। প্রতিটি অশ্রু একদিন আল্লাহর দরবারে পুরস্কার হয়ে ফিরে আসবে। এবং হয়তো আজ যে ভিডিওটা তুমি শুনছ, এটাও সেই ভালোবাসারই নিদর্শন। আল্লাহ তোমার হৃদয়ে ফিসফিস করে বলছেন, আমি তোমাকে ভালোবাসি, তাই তোমাকে গড়ে তুলছি। ৩. তোমার তওবা গ্রহণ হয়েছে। তুমি হয়তো ভাবো, আমি এত পাপ করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? তুমি হয়তো এক রাতে একা বসে কেঁদেছ, হৃদয়ের গভীর থেকে বলেছ, ইয়া আল্লাহ, আমি সত্যিই বদলাতে চাই, আমি তোমার দিকে ফিরে যেতে চাই। সেই মুহূর্তে তুমি হয়তো ভাবনি কেউ শুনছে কিনা, কেউ দেখছে কিনা, কিন্তু তুমি জানো না, আসমানের ফেরেশতারা তখন থেমে গিয়েছিল, তাদের কলম থেমেছিল, কারণ একজন পাপী মানুষ তখন তার রবের দিকে ফিরে যাচ্ছিল। আর আল্লাহ তখন হাসছিলেন, তার আরশ কাঁপছিল করুণার স্পর্শে, আর তিনি বলেছিলেন, দেখো, আমার এই বান্দা পাপ করেছে, কিন্তু আজ সে আমার কাছে ফিরে এসছে, আমি তাকে ক্ষমা করলাম, আমি তার উপর সন্তুষ্ট। তোমার সে কান্না বৃথা যায়নি, তোমার সে নিঃশব্দ দোয়া বাতাসে মিলিয়ে যায়নি, আল্লাহ তা শুনেছেন, তা গ্রহণ করেছেন। তুমি হয়তো কোনো অলৌকিক কিছু দেখোনি, কিন্তু তোমার হৃদয়ে যে হালকা অনুভূতি এসেছিল, যে শান্তি নেমে এসেছিল, সেটাই ছিল প্রমাণ তোমার তওবা কবুল হয়েছে। আল্লাহ বলেন কুরআনে, বলো, হে আমার বান্দাগণ, যারা নিজেদের প্রতি অন্যায় করেছে, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয় আল্লাহ সব গুনাহ মাফ করে দেন। সূরা আজ-জুমার আয়াত ৫৩।
তুমি কি বুঝতে পারছ, তুমি সেই সৌভাগ্যবান মানুষ যাকে আল্লাহ নিজে ডেকে বলেছিলেন, আমার রহমত থেকে নিরাশ হইও না? তোমার তওবা কোনো সাধারণ ঘটনা নয়, এটা তোমার আর আল্লাহর মধ্যে এক গোপন চুক্তি। যে চুক্তিতে তুমি প্রতিশ্রুতি দিয়েছিলে তুমি আর ফিরে যাবে না সেই অন্ধকারে, আর আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি তোমাকে আলোয় ঘিরে রাখবেন। হয়তো আজ তুমি আবার ভুল করেছ, হয়তো আবার নিজেকে ব্যর্থ মনে হচ্ছে, কিন্তু ভুলে যেও না, আল্লাহ কখনো সেই বান্দার উপর রাগ করেন না যে বান্দা বারবার ফিরে আসে, যতবারই সে পড়ে যাক না কেন। কারণ আল্লাহ বলেন, আমি আমার বান্দার ধারণার মতোই। তুমি যদি ভাবো আল্লাহ তোমাকে ক্ষমা করবেন, তাহলে তিনি অবশ্যই করবেন। তোমার কান্না, তোমার আফসোস, তোমার একাকিত্ব সবই ছিল তোমার আত্মার নবজন্মের মুহূর্ত। আর এই ভিডিওটি আজ তোমার সামনে এসেছে একটি গোপন বার্তা হিসেবে, তোমার তওবা কবুল হয়েছে। এখন সময় এসেছে আবার শুরু করার, আর আল্লাহ তোমার সঙ্গে আছেন। ৪. যখন তোমার দোয়া দেরিতে পূরণ হয়। তুমি হয়তো বহুদিন ধরে একটাই দোয়া করছ, রাতে ঘুমের আগে, নামাজের পরে, এমনকি রাস্তায় হাঁটতে হাঁটতেও তুমি সেই এক কথাই বলো, ইয়া আল্লাহ, আমাকে এটা দাও, তুমি জানো আমার কত দরকার। কিন্তু দিন যায়, মাস যায়, বছর পেরিয়ে যায়, আর তোমার দোয়ার কোনো উত্তর আসে না। তুমি একসময় ভাবতে শুরু করো, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? আমি কি আর তার প্রিয় নই? না, প্রিয় মানুষ, আল্লাহ তোমাকে কখনো ভুলে যাননি, বরং তুমি যখন দোয়া করেছিলে তখনই আল্লাহ সেই দোয়া শুনেছিলেন। শুধু তিনি উত্তরটা দিচ্ছেন এমন এক সময়ে যখন তা তোমার জন্য সবচেয়ে উপকারী হবে। আল্লাহর কাছে সময়ের হিসেব তোমার মতো নয়। তুমি দুনিয়ার ঘড়িতে মাপো, কিন্তু আল্লাহ মাপেন নিয়তির ক্যালেন্ডারে। তুমি ভাবছ তিনি দেরি করছেন, আসলে তিনি তোমাকে প্রস্তুত করছেন সেই আশীর্বাদের জন্য। তুমি হয়তো আজ যা চাইছ সেটা হয়তো যদি আজ পেতে তাহলে তুমি কৃতজ্ঞ হতে না, বরং ভুলে যেতে। তাই আল্লাহ তোমাকে অপেক্ষায় রেখেছেন, যাতে যখন তুমি সেই দোয়ার উত্তর পাবে তখন তুমি তার হৃদয়ে ধারণ করবে, ভুলে যাবে না কখনো। দোয়া দেরি হলে আল্লাহ রাগান্বিত নন, বরং তিনি খুশি, কারণ তুমি তার দরজায় থেমে আছো, তুমি তার কাছ থেকে চাওয়া বন্ধ করনি। তুমি যতদিন দোয়া করে যাচ্ছ ততদিন তুমি তার সঙ্গে সংযুক্ত আছো, তুমি এখনও তার বান্দা হয়ে আছো, আর আল্লাহর সন্তুষ্টির চেয়ে বড় উপহার আর কিছুই নেই। মনে রেখো, আল্লাহর দেরি কখনো প্রত্যাখ্যান নয়, বরং তার করুণার এক গভীর রূপ। তুমি হয়তো দেখছ দরজা বন্ধ হয়ে গেছে, কিন্তু আকাশের ওপারে আরেকটি দরজা খুলে গেছে যা তুমি এখনও দেখতে পাওনি। আর যখন সেই দরজা খুলবে, তুমি বুঝবে কেন এত অপেক্ষা করেছিলে। তুমি তখন কেঁদে বলবে, ইয়া আল্লাহ, যদি জানতাম তুমি এমন সুন্দরভাবে আমার দোয়া কবুল করবে, তাহলে কখনো অস্থির হতাম না। হয়তো আজও তুমি অপেক্ষা করছ, হয়তো এখনও চোখে অশ্রু আছে, কিন্তু শুনে রাখো, এই কান্নার প্রতিটি ফোঁটা একদিন হাসিতে রূপ নেবে। কারণ যখন আল্লাহ সন্তুষ্ট হন, তখন তিনি তোমাকে এমনভাবে পুরস্কৃত করেন যাতে তুমি ভুলে যাও তুমি কত কেঁদেছিলে একসময়।
তাই অপেক্ষা করো, ধৈর্য ধরো, কারণ আল্লাহর দেরি মানে ব্যর্থতা নয়। এটা সেই নিদর্শন যে তিনি তোমার জন্য এমন কিছু সংরক্ষণ করেছেন যা তুমি চাইলে পেতে না, কিন্তু এখন পেলে কৃতজ্ঞতায় সেজদায় পড়ে যাবে। ৫. আল্লাহর খুশির অদৃশ্য লক্ষণ। তুমি হয়তো ভাবো, আল্লাহর খুশি হওয়া মানে জীবন হঠাৎ সহজ হয়ে যাওয়া, দুয়া সঙ্গে সঙ্গে কবুল হয়ে যাওয়া বা তোমার চারপাশে অলৌকিক কিছু ঘটে যাওয়া। কিন্তু না, আল্লাহর সন্তুষ্টি সবসময় দেখা যায় না, সেটি অনুভব করা যায় গভীরভাবে, অন্তরের নিস্তব্ধতায়। যখন আল্লাহ তোমার প্রতি খুশি হন, তখন তোমার হৃদয়ে এমন এক নীরব শান্তি নেমে আসে যা ভাষায় বোঝানো যায় না। তুমি আর আগের মতো তাড়াহুড়ো করো না, অধৈর্য হয়ে ওঠো না। তুমি অপেক্ষা করতেও শিখে যাও, কারণ তুমি জানো তোমার রব তোমার দেরিতে উত্তর দিচ্ছেন না, বরং সঠিক সময়ের জন্য তোমাকে প্রস্তুত করছেন। এটাই প্রথম অদৃশ্য লক্ষণ, ধৈর্য সুন্দর হয়ে যায়। তুমি আর কষ্টকে ঘৃণা করো না, বরং মনে মনে বলো, এই কষ্টই হয়তো আমাকে জান্নাতের পথে নিয়ে যাচ্ছে। তোমার ভিতর থেকে অভিযোগের আগুন নিভে গিয়ে আল্লাহর প্রতি অটল বিশ্বাস জন্ম নেয়। আরেকটি অদৃশ্য লক্ষণ হল, তুমি ছোট ছোট নিয়ামতের জন্য কাঁদতে শুরু করো। এক ফোঁটা পানি, এক শান্ত নিঃশ্বাস, একবার নামাজে কান্না, এগুলোকেও তুমি আল্লাহর রহমত হিসেবে দেখতে শুরু করো। তোমার চোখ ভিজে যায়, কিন্তু সেটা আর দুঃখের জন্য নয়, বরং এক অজানা ভালোবাসার জন্য, তোমার রবের প্রতি ভালোবাসা। তুমি দেখবে পাপের দিকে টান ধীরে ধীরে কমে যাচ্ছে। যে গুনাহ একসময় তোমার কাছে স্বাভাবিক মনে হতো, আজ তা তোমার হৃদয়ে ভার হয়ে আসে। এটা আল্লাহর এক অলৌকিক নিদর্শন। তোমার অন্তর এখন জেগে উঠেছে। যে হৃদয় আল্লাহর সন্তুষ্টির পথে জেগে ওঠে, আল্লাহ তার ভিতরে এমন এক আলো জ্বালান যা আর নেভে না। আরেকটি অদৃশ্য চিহ্ন হল, তুমি অন্যের প্রতি দয়া অনুভব করতে শুরু করো। আগে যেখানে মানুষকে বিচার করতে, এখন তুমি তাদের জন্য দোয়া করো। তুমি জানো আল্লাহ তোমাকে যেমন ক্ষমা করেছেন, তুমিও এখন তার সৃষ্টিকে ক্ষমা করতে চাও। এই পরিবর্তন, এই কোমলতা আল্লাহর খুশির সবচেয়ে সুন্দর নিদর্শনগুলোর একটি। তুমি হয়তো এখনও ধনী হওনি, দোয়া পূর্ণ হয়নি, জীবন ঠিক হয়নি, কিন্তু তোমার আত্মা শান্ত, তোমার মন প্রশান্ত, তোমার হৃদয় সুরক্ষিত। এটাই প্রমাণ করে আল্লাহ তোমার প্রতি খুশি। তুমি হয়তো কাউকে কিছু বলতে পারো না, কিন্তু গভীর রাতে যখন সেজদায় লুটিয়ে পড়ো, তোমার ভিতর থেকে একটিই কান্না বের হয়, আল্লাহ, তোমার ভালোবাসাই আমার সব কিছু। এই কান্নাই তোমার প্রমাণ, তুমি তার প্রিয়দের মধ্যে একজন হয়ে গেছ। আর যখন বান্দা এমনভাবে কাঁদে, তখন আসমানের ফেরেশতারা বলে, এই বান্দার জন্য জান্নাতে স্থান তৈরি করো, কারণ তার রব তার প্রতি খুশি।
এভাবেই অদৃশ্যভাবে, নীরবে, অগোচরে আল্লাহর সন্তুষ্টির আলো তোমার জীবনের প্রতিটি কোণে ছড়িয়ে পড়ে। ৬. যখন মানুষ তোমাকে বুঝবে না। যখন আল্লাহ কোনো বান্দার প্রতি খুশি হন, তখন এক আশ্চর্য পরিবর্তন ঘটে, এমন এক পরিবর্তন যা দুনিয়ার মানুষ সহজে বোঝে না। তুমি হয়তো আগের মতো বন্ধুদের সঙ্গে আড্ডা দাও না, হাসাহাসি করো না, দুনিয়ার ছোট আনন্দে আগের মতো উত্তেজিত হও না। তারা বলবে, তুমি বদলে গেছ, আগের মতো আর নেই। আর তুমি মৃদু হাসবে, কারণ তারা যা বুঝতে পারছে না, তুমি সেটা গভীরভাবে বুঝে ফেলেছ। তুমি বদলাওনি, তোমাকে বদলে দিয়েছেন তোমার রব।
একসময় যেসব জিনিসে তুমি আনন্দ খুঁজতে, আজ সেগুলো তোমার কাছে অর্থহীন লাগে। একসময় যেসব কথায় তুমি আঘাত পেতে, এখন সেগুলো তোমাকে ছুঁয়েও যায় না। তুমি নীরব হয়ে গেছ, কারণ এখন তোমার শান্তি মানুষে নয়, বরং আল্লাহর স্মরণে। তুমি জানো, কেউ তোমাকে বুঝুক বা না বুঝুক, তোমার রব তোমার প্রতিটি নীরব অশ্রু দেখছেন। এটাই আল্লাহর খুশির অন্যতম লক্ষণ। তিনি তোমার অন্তরকে পরিশুদ্ধ করে ফেলেন দুনিয়ার গোলমাল থেকে। তুমি বিলাসিতার ঝলকানিতে নয়, বরং একটি সিজদার নিঃশব্দ আলোয় সুখ খুঁজে পাও। তুমি আর মানুষের প্রশংসা চাও না, বরং আল্লাহর সন্তুষ্টিই তোমার জীবনের একমাত্র লক্ষ্য হয়ে যায়। কখনো তুমি একা থাকো, তবুও মনে হয় না একা আছো। রাতের নিস্তব্ধতায় যখন সবাই ঘুমিয়ে পড়ে, তখন তোমার চোখে অশ্রু আসে, কিন্তু সেই কান্না দুঃখের নয়, বরং এক অদ্ভুত ভালোবাসার কান্না। তুমি অনুভব করো আল্লাহ তোমার সঙ্গে আছেন। যে মুহূর্তে তুমি বুঝবে সবাই তোমাকে ছেড়ে গেল, তুমি একা নও, যে মুহূর্তে তুমি নীরবতা ও একাকিত্বে প্রশান্তি পাবে, জেনে রেখো এটাই প্রমাণ যে তোমার রব তোমার হৃদয়ে নিজের সন্তুষ্টির আলো ঢেলে দিয়েছেন। মানুষ তোমাকে বুঝবে না, কিন্তু তাতে কিছু যায় আসে না, কারণ তোমার রব বুঝেছেন, আর সেটাই যথেষ্ট। ৭. আল্লাহ যখন তোমাকে আশীর্বাদে ঘিরে ফেলেন। যখন আল্লাহ কোনো বান্দার প্রতি খুশি হন, তখন তার জীবনে এমন সব অলৌকিক পরিবর্তন আসতে থাকে যা হয়তো চোখে পড়ে না, কিন্তু হৃদয়ে তা গভীরভাবে টের পায়। তুমি হয়তো ভাবো, এইটা তো কাকতালীয়, কিন্তু আসলে এটা ছিল আল্লাহর পরিকল্পিত উপহার, তোমার প্রতি তার ভালোবাসার নিদর্শন। তুমি হঠাৎ এমন একজনের সঙ্গে দেখা পেলে যে তোমার পথ বদলে দিল, একটা কথা বলল যা তোমার মন ছুঁয়ে গেল, তোমার ভেতরের আলো জ্বেলে দিল। তুমি এমন এক সুযোগ পেলে যা হয়তো তুমি বহু বছর ধরে চেয়েছিলে, কিন্তু কখনো কল্পনাও করনি এভাবে সেটা তোমার হাতে এসে যাবে।
তুমি বুঝে ফেলো, তোমার প্রতিটি দোয়ার উত্তর হয়তো এইভাবেই ধীরে ধীরে তোমার জীবনে প্রবেশ করছে। একদিন হঠাৎ তুমি লক্ষ্য করবে জীবনের টুকরো টুকরো ঘটনাগুলো একসঙ্গে জোড়া লাগতে শুরু করেছে। যে দরজাগুলো একসময় বন্ধ ছিল একে একে খুলে যাচ্ছে। যে মানুষগুলো তোমাকে কষ্ট দিয়েছিল তারা হারিয়ে যাচ্ছে, আর নতুন মানুষ, নতুন সুযোগ, নতুন শান্তি এসে তোমার চারপাশ ভরিয়ে দিচ্ছে। এই সবই আল্লাহর খুশির নিদর্শন, কারণ তিনি এখন তোমার জীবন নিজের হাতে পরিচালনা করছেন। তুমি ভাবো তুমি পরিকল্পনা করছ, কিন্তু আসলে আল্লাহ তোমাকে এমন পথে নিয়ে যাচ্ছেন যেখানে প্রতিটি পদক্ষেপ তোমার মঙ্গলেই লেখা। তুমি হয়তো ছোট একটি দোয়া করেছিলে, হয়তো কান্নার মাঝে, আর আল্লাহ সেই দোয়ার উত্তর এমনভাবে দিচ্ছেন যাতে তুমি বুঝতে পারো তিনি তোমাকে ভুলে যাননি। তুমি হয়তো চাওনি ধনসম্পদ, কিন্তু তিনি তোমাকে দিয়েছেন অন্তরের শান্তি, তাওয়াক্কুল ও নীরব আশীর্বাদ। তুমি এখন যেভাবে দেখছ তা কেবল একটি অংশ। আল্লাহর পরিকল্পনা তোমার কল্পনারও বাইরে। আর যখন সেই পরিকল্পনা ধীরে ধীরে উন্মোচিত হয়, তুমি বুঝবে এটা কোনো কোইন্সিডেন্স নয়, এটা ছিল আল্লাহর খুশির বার্তা। তুমি তখন শুধু বলবে, সুবহান আল্লাহ, এত সুন্দরভাবে আমার জীবন সাজিয়ে দিলেন আমার রব। এটাই সেই মুহূর্ত যখন আল্লাহ তোমাকে চারপাশ থেকে তার রহমত ও আশীর্বাদে ঘিরে ফেলেন, নীরবে, নিঃশব্দে, কিন্তু এক অনন্ত ভালোবাসার ছায়ায়। ৮. আল্লাহর প্রতিশ্রুতি। আল্লাহ বলেন, আমি অবশ্যই তাদের পুরস্কৃত করব যারা আমার প্রতি ধৈর্য ধরে। সূরা আন-নাহল, আয়াত ৯৬। তুমি ধৈর্য ধরেছিলে যখন সবাই হাল ছেড়ে দিয়েছিল। তুমি কেঁদেছিলে কিন্তু অভিযোগ করনি। তুমি হার মাননি যদিও তোমার চারপাশের পৃথিবী ভেঙে পড়েছিল। তুমি ভরসা রেখেছিলে একমাত্র আল্লাহর ওপর। আর আজ সেই ভরসার ফল তুমি দেখতে যাচ্ছ। যে কষ্টের মধ্যে তুমি হারিয়ে গিয়েছিলে সেটাই আজ তোমার শক্তি হয়ে দাঁড়িয়েছে। যে দোয়া তুমি নিঃশব্দে করেছিলে হয়তো বছরের পর বছর, আজ সেটার প্রতিধ্বনি তোমার জীবনে ফিরে আসছে। তুমি তখন বুঝবে তোমার ধৈর্য বৃথা যায়নি, তোমার কান্না অকারণ ছিল না।
প্রতিটি নিঃশব্দ সেজদা, প্রতিটি হতাশার রাত, সবকিছুই ছিল আল্লাহর চোখে লেখা তোমার ইমানের সাক্ষ্য হিসেবে। এই ভিডিও, এই মুহূর্ত, এই বার্তা কাকতালীয় নয়। এটা আল্লাহর পক্ষ থেকে তোমার প্রতি এক গোপন ইশারা, এক ভালোবাসার বার্তা যা হয়তো তুমি বহুদিন ধরে অপেক্ষা করছিলে শুনতে। তিনি যেন তোমাকে বলছেন, হে আমার প্রিয় বান্দা, আমি তোমার কান্না শুনেছি, আমি তোমার ধৈর্য দেখেছি। তুমি যখন মানুষকে হারিয়েছ, তখন আমি তোমাকে আমার কাছে টেনে নিয়েছি। এখন সময় এসেছে আমি তোমার জীবনে আমার প্রতিশ্রুতি পূরণ করব।
তুমি দেখবে দরজা খুলছে যেগুলো বছরের পর বছর বন্ধ ছিল, রিজিক আসছে যেখানে একসময় অভাব ছিল, শান্তি ফিরে আসছে যেখানে আগে ছিল শুধু অশান্তি। এই সবই হচ্ছে কারণ তোমার রব তোমার প্রতি খুশি হয়েছেন। এখন তিনি বলছেন, দেখো আমি কিভাবে তোমার জীবন বদলে দিই। তুমি ধৈর্য ধরেছিলে, এখন আমি তোমাকে এমন কিছু দেখাবো যা দেখে তোমার হৃদয় কেঁপে উঠবে আনন্দে। এই মুহূর্তে তোমার হৃদয়ে যদি প্রশান্তি নেমে আসে, যদি মনে হয় আল্লাহ তোমার সঙ্গে কথা বলছেন, তাহলে বিশ্বাস করো তুমি সেই প্রিয় বান্দাদের একজন যাদের জন্য আল্লাহ নিজ হাতে লিখেছেন, আমি তোমার উপর খুশি। ৯. তোমার জন্য বার্তা। যদি তুমি এই ভিডিওর শেষ পর্যন্ত এসে থাকো, তাহলে জেনে রাখো, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা তোমার জন্যই ছিল, ঠিক এই মুহূর্তে তোমার জীবনের ঠিক এই অবস্থায় পৌঁছে দিতে, কারণ আল্লাহ তোমাকে ভালোবাসেন। তিনি চান তুমি এই কথাগুলো শোনো, যেন তোমার ভেতরের আশা আবার জেগে ওঠে, যেন তোমার হৃদয় আবার আলোতে ভরে যায়, যেন তুমি বুঝে যাও তুমি কখনো একা ছিলে না। তুমি যতই দূরে সরে যাও না কেন, তোমার রব এখনও তোমার প্রতিটি নিঃশ্বাসের সঙ্গে রয়েছেন। হয়তো তুমি অনেক কিছু হারিয়েছ, হয়তো তুমি ভাবছ তোমার দোয়া কবুল হয় না, কিন্তু আল্লাহ কখনো তোমার দিকে পিঠ ফেরেননি। তিনি এখনও তোমার জন্য পরিকল্পনা করছেন। তুমি যতবার কেঁদেছ, প্রতিটি অশ্রুবিন্দু তিনি গুনে রেখেছেন। তোমার হতাশার মাঝেও তিনি দেখেছেন তোমার ইমানের আলো, সেই ছোট্ট আলো যেটা এখনও নিভে যায়নি। এই কারণেই এই বার্তা তোমার কাছে পৌঁছেছে আজ। এটা আল্লাহর পক্ষ থেকে এক নিঃশব্দ আহ্বান, ফিরে এসো আমার পথে, আমি এখনও তোমার রব। যেমনটা তুমি শৈশবে ডাকতে, ইয়া আল্লাহ সাহায্য করো, আমি তখনও শুনতাম, আজও শুনছি। তুমি হারিয়ে যাওনি, তুমি শুধু ফিরে যাচ্ছ তোমার রবের দিকে। তুমি সেই পথে হাঁটছ যেখান থেকে একদিন তুমি দূরে চলে গিয়েছিলে, কিন্তু এখন আল্লাহ নিজ হাতে তোমাকে ফিরিয়ে নিচ্ছেন তার ভালোবাসার ছায়ায়। তাই থেমে যেও না, তুমি এখন সঠিক পথে আছো, সেই পথে যেখানে আল্লাহ খুশি তোমার সঙ্গে। আর যখন তোমার রব খুশি হন, তখন সারা আসমান তোমার জন্য দোয়া করতে শুরু করে। ইয়া আল্লাহ, যে এই ভিডিওটা এখন শুনছে তাকে তুমি তোমার রহমতে ঢেকে দাও, তার অন্তরে শান্তি দাও, তার দোয়া কবুল করো, তার মুখ থেকে আলহামদুলিল্লাহ যেন কখনো থেমে না যায়। আমিন। যদি তোমার হৃদয় নরম হয়ে থাকে এই ভিডিও শুনে, তবে সেটাই প্রমাণ আল্লাহ এখন তোমার উপর খুশি আছেন।